হাই বন্ধুরা, sbakriti YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। এই মুহূর্তে আমি আছি দীঘাতে। তাই বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো দীঘার সবচাইতে বড় মাছের বাজার,
মা প্যাকিং করলে মা 3 দিন থাকবে মা।
যেটা মোহনা এবং ওল্ড দীঘায় অবস্থিত।
থার্মোকল বাক্সে বক্স দিয়ে প্যাকিং করে দেবে।
বন্ধুরা, এখন যে মাছের বাজারটা দেখছেন এটা মোহনায় অবস্থিত। এই বাজারটায় খুব একটা বেশি দোকান দেখা যায় না, কেননা এখানে পাইকারি মার্কেটটাই সব থেকে বড় মার্কেট। এখানে কিছু শুটকি মাছের দোকান দেখা যায়, যেটায় আপনি সব রকমের শুটকি মাছ পাবেন।
এইগুলো কি মাছ?
আর 8-10টা দোকানের মতন হবে যেখানে আপনি মাছ পাবেন, যেখানে কিনা মাছ কিনলে আপনাকে প্যাকিং করে দেবে, যেটা 2-3 দিন পর্যন্ত থাকবে বলছে।
এই চিংড়িগুলো কত? এক একটা 100-150 হবে না?
এই যে চিংড়ি মাছটা দেখছেন, এইটার দামটা 800 থেকে 900 টাকা কিলো। আপনারা সবাই জানেন দীঘার মোহনায় ওইখান থেকে সবাই সমুদ্রে মাছ ধরতে যায় এবং মাছগুলো নিয়ে এসে মোহনায় রাখে। ওইখান থেকে পাইকারি ব্যবসায়ীরা মাছ কিনে বিভিন্ন জায়গায় রপ্তানি করে। শুধু মাছগুলো দেখুন বন্ধুরা, কত রকমের মাছ, ইলিশ থেকে শুরু করে পাবদা, যে সাইজ সেটা আপনি আমার মনে হয় কোথাও পাবেন না। এখান থেকে প্যাকিং করে আপনি নিয়ে যেতে পারেন, অথবা কিনে যদি মনে হয় যে রান্না করে এখানে বসেই খাবো, সেটাও করতে পারেন। এখানে দেখুন কাঁকড়াগুলো এক একটা 500 থেকে 700 গ্রাম ওয়েট হবে এক একটা কাঁকড়া। এখানে পিস হিসাবে কাঁকড়া বিক্রি হয়, কিলো হিসাবে নয়।
সব পয়সা নিচ্ছি, যদি করবে।
বন্ধুরা, এখন আমি পৌঁছে গেছি ওল্ড দীঘায় যে বড় বাজারটা আছে সেই বাজারে, যেটা সকালের দিকে বসে। কেননা এই বাজার থেকে যারা ঘুরতে আসে তারা এখান থেকে বাজার করে রান্না করতে দিয়ে যায়। যে মাছ খেতে ইচ্ছা করবে সেটা আপনি কিনে রান্না করতে দিয়ে দিলে পাশেই রান্নার দোকান আছে, যেখানে কিলো হিসাবে টাকা নেবে, আপনার মাছটা রান্না করে দিতে কত নেবে সেখান থেকে অবশ্যই কথা বলে নেবে, তারপরে আপনারা খেতে পারেন।
এই বাজারটা বিভিন্ন টাইপের মাছ বিক্রি হয় এবং প্রতিদিন সকালে বসে। দেখুন শুধু মাছগুলো, প্রতিটা মাছের সাইজগুলো আমার মোবাইলে ছোট মনে হচ্ছে, কিন্তু সাইজটা এতটাই বড় সেটা আপনাদের বলে বোঝাতে পারবো না। হয়তো আপনারা digha অনেকবারই গেছেন, কিন্তু এই মাছের মার্কেটটায় যাননি। তাই আমি আপনাদের অনুরোধ করব, সমুদ্রের বিভিন্ন টাইপের মাছ দেখার জন্য অবশ্যই সকালের দিকে একবার হলেও মাছের বাজারে যাবেন। গিয়ে দেখবেন মাছের রকমারি বাহার এবং সাইজ। আপনি শুধু মাছের সাইজগুলো এবং বাহারগুলো দেখুন, এত রকমের মাছ বিক্রি হয় যেটা আমি সাধারণত দেখিনি। এখানে দেশি মাছ থেকে সমুদ্রের মাছ সব রকম মাছই বিক্রি হয়। আপনার যেমন খুশি মনে হয় তেমন মাছ আপনি কিনতে পারেন এবং এখানেই রান্না করতে দিতে পারেন। আর যদি মনে হয় যে আমি বাড়িতে নিয়ে যাব, এখানে সে ব্যবস্থাও আছে। আপনার একবার প্যাক করলে 3-4 দিন পর্যন্ত থাকে। বন্ধুরা, আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন বন্ধুরা, আমার সঙ্গে সঙ্গে পুরো হাটটি ঘুরে দেখি এবং দেখি বাজারে কি কি মাছ বিক্রি হচ্ছে এবং তার দামই বা কেমন।